তো আর একটা আমরা গাড়ি দেখাবো যেটা থ্রি হুইলার, একদম যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য পার্সোনালি এই গাড়িটা খুব একটা মানে কি বলবো দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, যেটা থ্রি হুইলার হ্যান্ডিক্যাপদের জন্য স্পেশালি। দারুণ দারুণ একদম।
দেখে নাও,
আপনি জাস্ট আপনার লুকিংটা দেখে নিন।
বাহ, এ তো অ্যালয় হুইল আছে এখানেও।
হুম,
গাইস আবারও একবার চলে এলাম একটা নতুন আপডেট ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আমি এই মুহূর্তে এসেছি Arambagh কোমাকি জাপানি ব্র্যান্ড komaki electronic scooter শোরুমে, যেখানে ভালো ভালো ফিচার্সের গাড়ি দেখাবো খুব কম বাজেটের মধ্যে। আর যেহেতু সামনে পুজো এসে গেছে, তো তার জন্য আমাদের বিশেষ বিশেষ অফার আছে এবং গাড়ি কিনলে কি কি গিফট থাকছে সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওর মধ্যে জানা জানানো হবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমাদের এখানকার ঠিকানাটা হচ্ছে Arambagh পারুল, একদম সাব ডিভিশনের ঠিক উল্টো দিকে বা সাব ডিভিশনের পাশে যে জাভা শোরুমটা আছে বাইকের, জাভা শোরুমের একদম উল্টো দিকে এই কোমাকি ইলেকট্রনিক স্কুটারের শোরুমটা তোমরা দেখতে পেয়ে যাবে। ঠিক আছে, তো আমরা বেশি দেরি করব না, আমরা বিস্তারিত জেনে নেবো এখানকার গাড়িগুলো কি ফিচার্স আছে, কি বাজেট আছে, সেগুলো এক এক করে আমরা জেনে নেবো এই ভিডিওটার মধ্যে। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং যারা ফেসবুকে দেখছো ভিডিওটা তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে নেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আর দেরি না করে তাহলে আমরা শুরু করে দিই। বলো দাদা, কেমন আছো বলো?
নমস্কার, ভালো আছি। আপনারা কেমন আছেন বলুন?
তো আবারও চলে এলাম নতুন আপডেট ভিডিওর জন্য।
হ্যাঁ, নতুন আপডেট ভিডিও নিয়ে কোমাকি শোরুম Arambagh.
হ্যাঁ হুম আচ্ছা, তো আমাদের আমি একবার ভিউয়ার্সদের ঠিকানাটা কনফার্ম করে নেবো।
ঠিকানাটা হচ্ছে, হ্যাঁ ঠিকানাটা বলে দিই বলে দিই হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে Arambagh পারুল।
অলরেডি তো আমি তো বলে দিয়েছি, তারপর একবার জেনে নিই। হুম
পারুল আমাদের জাভা ইয়াজদি শোরুম অথবা Arambagh sub divisional police office যে ট্রাফিক বিল্ডিং, ওইটারই ঠিক অপোজিট সাইড আমাদের কোমাকি শোরুম।
হুম আচ্ছা,
আপনারা যদি Arambagh ট্রেন থেকে স্টেশন থেকে আসেন, স্টেশন থেকে দশ টাকা কুড়ি টাকা টোটো ভাড়া লাগে, ঠিক আছে?
হুম হুম হুম
ওখান থেকে পাঁচ মিনিট কি সাত মিনিট টাইম লাগে।
হুম
পারুল মোড় ট্রাফিক পুলিশের বিল্ডিং এর অপোজিট সাইডে আসলেই আমাদের কোমাকি শোরুম দেখতে পাবেন।
একদম অপোজিট। হুম এছাড়াও আমাদের স্ক্রিনে তো নাম্বার চলছে, আর আমি অলরেডি এখানে আমার ডেসক্রিপশানে কিন্তু আমার গুগল লোকেশন ম্যাপটা দিয়ে রাখছি।
স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকছে, আপনারা কোনো
যারা বাই রোড হয়ে আসবে তারা অবশ্যই আমার গুগল লোকেশনটা ট্যাগ করে কিন্তু এখানে ইজিলি আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই কোনো সমস্যা হবে না।
ওকে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, প্রথমে আমরা এই কোমাকির সব থেকে স্টার্টিং প্রাইস দেখে নেবো কি আছে।
কোমাকি স্টার্টিং প্রাইস হচ্ছে এক্স ওয়ান মডেল, ওটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে উনচল্লিশ হাজার আটশো থেকে স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা,
ওটা গ্রাফাইন ব্যাটারি দিয়ে হবে।
হুম হুম
আর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে স্টার্টিং প্রাইস আছে বাহান্ন হাজার পাঁচশো, যেটা এই মডেলটা আছে।
আচ্ছা,
Three years battery warranty, mileage সত্তর কিলোমিটার।
হুম
আপনি জাস্ট গাড়ির লুকিংটা দেখে নিন।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি অফার থাকছে, গাড়ি নিলে কি কি পাবে তারা?
এখন তো পুজোর টাইম চলেই এসেছে, চলছে।
হুম হুম
পুজোর সময় প্রত্যেক গাড়ির সঙ্গে আমরা দেবো একটা হেলমেট দেবো, একটা সিট কভার দেবো, অথবা রেমন্ড অথবা বোম্বে ডাইন্স কোম্পানির একটা king size bed cover set.
হুম হুম বাহ, যেগুলো পুরো ব্র্যান্ড থাকবে, কোনো লোকাল নয়।
এগুলো ব্র্যান্ড, কোনো কোনো লোকাল নয়, নন ব্র্যান্ডেড নয়, একদম ব্র্যান্ডেড।
হ্যাঁ, একদম ব্র্যান্ডেড। তো আমার ভিউয়ার্সদের জন্য একটু গিফট গুলো দেখে নেওয়া যাক কি কি গিফট আছে।
হ্যাঁ,
বাহ, এটা বিরাট বড়।
এটা আছে অ্যারিস্টোক্রেট কোম্পানির, অ্যারিস্টোক্রেট কোম্পানির আছে।
হ্যাঁ, অ্যারিস্টোক্রেট কোম্পানির লাগেজ দেখতে পাচ্ছ, বিরাট বড়।
হ্যাঁ, লাগেজেও লাগেজেও সেভেন ইয়ার্স ওয়ারেন্টি।
এখানে দেখে নাও, এটার মধ্যেও কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবে, সেভেন ইয়ার, সাত বছরের ওয়ারেন্টি থাকছে।
হুম, হ্যাঁ,
ঠিক আছে, এখানে কিন্তু আলাদা আলাদা সাইজ আছে, দেখতেই পাচ্ছ, আলাদা আলাদা কালার ভ্যারিয়েন্ট আছে, সাফারি আছে, ওগুলো সাফারি, এগুলো মানে প্রত্যেকটা ব্র্যান্ড আছে কিন্তু।
এগুলো আছে সাফারি কোম্পানির আছে,
হ্যাঁ, এই হচ্ছে গিফট, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম।
ব্র্যান্ড আছে। হ্যাঁ, আরো অনেক।
এছাড়াও আরো কিছু গিফট আছে যেগুলো আমি দেখাবো। শুধু এখানেই শেষ নয় বন্ধুরা, দেখো
দেখুন রেমন্ড কোম্পানির বেডশিট, কিং সাইজ,
এই একটা বেডশিট মোটামুটি কিনতে গেলে বাজারে অনেক টাকা দিতে হবে, বুঝতে পারছো? এগুলো কিন্তু তোমরা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে, একদম গাড়ির সঙ্গে কিন্তু পেয়ে যাবে।
অবশ্যই ফ্রি আপ গাড়ির সঙ্গে, প্রত্যেক গাড়ির সঙ্গে।
এছাড়াও দেখে নাও একটা খেতান কোম্পানির টু বার্নার, এটাও কিন্তু ব্র্যান্ড একটা, কোনো ডুপ্লিকেট বা কোনো লোকাল মানে মার্কেট থেকে তুলে দেওয়া হয়নি, প্রত্যেকটা গিফট কিন্তু ব্র্যান্ড আছে, ঠিক আছে।
খৈতান কোম্পানি টু বার্নার নন স্টিকের গ্যাস ওভেন, এটাও ব্র্যান্ড, লোকাল কোম্পানির আমাদের গিফট দেওয়া হয় না। হুম,
আচ্ছা, এই জিনিসগুলো আমরা মানে আমার ভিউয়ার্সরা যারা নেবে তারা পেয়ে যাবে।
হ্যাঁ, যারা আসবে প্রত্যেক গাড়ির সঙ্গে ওটা দেওয়া হবে।
আর ডিসকাউন্ট কিছু থাকবে?
ডিসকাউন্ট থাকছে ফাইভ পার্সেন্ট নর্মাল ডিসকাউন্ট তো থাকছেই, প্লাস সিনিয়র সিটিজেন অথবা স্টুডেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, তো বন্ধুরা যারা দেখছো ভিডিওটা, শুধু এখানেই কিন্তু নয়, ব্রাঞ্চ কিন্তু এনাদের চারটে পাঁচটা ব্রাঞ্চ আছে, যেগুলো আমি কিন্তু এখানে ভিডিও মেনশন করে দেবো তোমাদেরকে, কোথায় কোথায় ব্রাঞ্চ আছে, কিভাবে তোমরা কোন অ্যাড্রেসে আছে, সেগুলো কিন্তু আমি অবশ্যই আমার স্ক্রিনেতে মেনশন করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব স্ক্রিনেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, ইজিলি পৌঁছে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তো আমি একটু দেখাতে বলবো আমার এক্স ওয়ানটার কি ফিচার্স আছে বা কেমন কি আছে।
এক্স ওয়ান এর ফিচার্স আছে, এটা বলেই দিলাম, graphite sorry lithium ferrophosphate battery দিয়ে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে, মোটর, ব্যাটারি, কন্ট্রোলার।
হুম, আচ্ছা,
এটার মাইলেজ আছে সত্তর কিলোমিটার,
একবার চার্জ করলে সত্তর কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে, তাই তো?
সত্তর কিলোমিটার ইজিলি আরামসে যেতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির দেখতে পাচ্ছ লুক। মোটামুটি কালার কটা করে পাওয়া যাবে?
প্রত্যেক গাড়ির সঙ্গে মোটামুটি আপনি চারটে করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, চারটে করে কালার ভেরিয়েন্ট আছে।
এরপরে এক্স ওয়ানের এই মডেলটা আছে, এটা হান্ড্রেড কিলোমিটার মাইলেজ আছে, একবার ফুল চার্জে হান্ড্রেড কিলোমিটার মাইলেজ।
বাহ, হান্ড্রেড কিলোমিটার, বাহ, একদম আপডেট মডেল তো, আপডেটেড মডেল দেখতে পাচ্ছ।
হ্যাঁ, হান্ড্রেড কিলোমিটার আপডেটেড মডেল।
একশো কিলোমিটার একবার চার্জ করার পর কিন্তু গাড়িটা রান করবে, দেখতে পাচ্ছ।
হুম,
একটু সিট সিটটা খুলে দেখাতে বলবো, স্পেস টেস কেমন আছে একটু দেখে নেওয়া যাক।
স্পেসটা অনেকটাই স্পেস আছে,
আচ্ছা, বাহ, মোটামুটি একটা হেলমেট তো আরামসে হবে বা ডকুমেন্টস গুলো আরামসে এসে যাবে।
আরামসে, হ্যাঁ আরামসে আরামসে। এরপরে এক্স ওয়ানের আরেকটা ভেরিয়েন্ট দেখাবো, একশো কুড়ি থেকে দেড়শো কিলোমিটার মাইলেজ হবে একবার ফুল চার্জে।
আচ্ছা, এটা আর একটা মডেল তাই তো?
হ্যাঁ, এক্স ওয়ানেরই আরেকটা ভেরিয়েন্ট,
এটা একশো কুড়ি আপ টু মানে দেড়শো, তাই তো?
আপ টু দেড়শো কিলোমিটার পর্যন্ত যাবে।
আপ টু দেড়শো, একশো কুড়ি থেকে আপ টু একশো মানে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এই এই স্কুটারটা, দেখতেই পাচ্ছ। আচ্ছা, দাম নিশ্চয়ই একটু একটু বেশি হবে,
দাম একটু বেশি হবে, একাত্তর হাজার নশো দাম আছে, ওখান থেকে normal five percent discount থাকবে।
five percent discount হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এরপরেই আমরা আসবো Komaki X three.
আচ্ছা, X three,
X three সুন্দর একটা লুক,
বাহ, দেখতেই পাচ্ছ একদম ডবল হেডলাইট আছে, ডিএলআরটা দেখে নাও, জাস্ট একদম
পিএলটা হেডলাইট
দেখে নাও।
খুব সুন্দর একটা লুকিং দিয়ে, সামনে ডিস, এবিএস ডিস আছে, এবিএস ডিস,
সামনে ডিস, এবিএস ডিস আছে, দেখে নাও, সব ফিচার্স অ্যাভেলেবেল আছে আজকাল স্কুটিতে, স্কুটারেও মানে সব ফিচার্স গুলো চলে আসছে।
সব ফিচার্স অ্যাভেলেবল। হ্যাঁ, এটা আশি কিলোমিটার মাইলেজ আছে একবার ফুল চার্জে, আশি কিলোমিটার।
একবার চার্জে আশি কিলোমিটার।
এটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে হবে, থ্রি ইয়ার্স ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
আর সব থেকে একটা হাইলাইট ফিচার্স হলো এটার থিকনেসটা হচ্ছে fibre three point nine M M thickness আছে, ভাঙবে না।
আচ্ছা, এই যে ফাইবারটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই যে ফাইবারটা আছে মানে three point three point nine M M মানে একটা থিকনেস আছে, দেখতেই পাচ্ছ, মানে যাকে বলে ভাঙবে না, হয়তো মুচকে যাবে, ভাঙবে না, ভাঙবে না একদম।
three point nine M M, এটা ভাঙবে না, মুচকে যাবে, ব্যান্ড হয়ে যাবে, ভাঙবে না, নন রিচেবল।
আচ্ছা, তো এখানে ব্যাটারিটা এখানে ভিতরে কিন্তু থাকে ব্যাটারিটা, ঠিক আছে, এখান থেকে ব্যাটারিটা পুশ করা যাবে, এই ভিতরটায় কিন্তু ব্যাটারি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি দাম থাকছে?
এরও কালার কালার অপশন অনেকগুলো পেয়ে যাবেন, চারটে কালার, গ্রে কালার আছে, রেড কালারটা দেখালাম, এছাড়াও আছে ব্ল্যাক কালার আছে, আরেকটা কালার হয় সি ব্লু কালার, ওটা এই মুহূর্তে স্টকে নেই, ওটা আউট অফ স্টক হয়ে গেছে।
হুম হুম ব্ল্যাক কালার আছে, এই মুহূর্তে স্টকে নেই। আচ্ছা, চার্জের অপশনটা দেখতে পাচ্ছ, এখান থেকে চার্জ হচ্ছে।
ডিসপ্লেতে ছবি দেখিয়ে দেব। হ্যাঁ, এটার দাম আছে ছেষট্টি হাজার আটশো, ওখান থেকে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, কি দাম থাকছে? আচ্ছা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, হেলমেট তো ফ্রি থাকছেই থাকছে, যেগুলো লাগানোই আছে দেখতে পাচ্ছ, পছন্দ মতো হেলমেট তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে, যার যেটা পছন্দ হবে।
হেলমেট সিট কভার ফ্রি থাকছে। হ্যাঁ, আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, তো আমরা একটু উঁচু বাজেটের মধ্যে যাব।
একটু হাই রেঞ্জের মধ্যে যাব, কোমাকি এমজি প্রো।
এমজি প্রো, বড় মডেল, অনেকটা অ্যাক্টিভা লুকের মতো।
হ্যাঁ, সব থেকে বড় মডেল, হ্যাঁ, অ্যাক্টিভা লুকের মতন।
তো গাড়িটাকে আমি দেখাচ্ছি, অ্যালয় হুইল আছে, অ্যালয় হুইল আছে, আর হচ্ছে তোমার এখানে ডিস্ক ব্রেকটা দেখে নাও, একদম জাস্ট একদম ফাটাফাটি।
এটা ডবল বারো ইঞ্চি টিউবলেস টায়ার হবে, সুন্দর একটা ডিসপ্লে আছে ডিজাইন।
আর এই হচ্ছে গাড়ির ফ্রন্ট লুক,
এটা গ্রাফাইন ব্যাটারি দিয়ে আসবে, ষাট হাজার পাঁচশো দাম আছে।
ষাট হাজার পাঁচশো দাম।
হ্যাঁ, ব্যাটারি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, motor controller three years warranty.
হুম, আচ্ছা, motor controller three year warranty.
আর
এটা আপনি সামনের স্পেসটা দেখতে পারবেন কতটা আছে,
এখান থেকে আমি যেটা দেখাচ্ছি, এই যে বসার ক্যাপাসিটি, মানে সিটটা দেখে নাও, অনেকটা কিন্তু বড় আছে, চওড়া আছে, দেখতে পাচ্ছ অনেকটা চওড়া আছে।
সিট ক্যাপাসিটি
এই হচ্ছে সামনের পোর্শনটা দেখো একটু, এখানে ফুট পেজটা দেখে নাও, বাহ একদম একটা আলাদা মানে কম্বিনেশন কালার আছে কিন্তু, খুব সুন্দর লুক দেখতেই পাচ্ছ।
অনেকটা আছে, ইজিলি দু বস্তা আলু আরামসে ধরে যাবে।
এই হচ্ছে সামনের ফ্রন্টটা আমি দেখিয়ে দিলাম একটু, ঠিক আছে। এই হচ্ছে ফুট পেজ দেখে নাও, ওকে। আচ্ছা, এটা হচ্ছে কত আসছে এটা?
ষাট হাজার পাঁচশো, ওখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
ষাট হাজার পাঁচশো। বাকি প্রত্যেক গাড়িতে কিন্তু আমরা অফারগুলো তো পাচ্ছি, অফার গিফট প্রত্যেক গাড়িতে কিন্তু আমাদের থাকছে।
অফার অফার পাচ্ছেন, প্রত্যেক গাড়িতেই পাচ্ছেন।
এর কালার দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আপাতত।
এর বিভিন্ন রকম কালার আছে। হ্যাঁ, এইটারই লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি পেয়ে যাবেন, লিথিয়াম ফেরোফসফেট, চুয়াত্তর হাজার ছশো দাম আসবে।
হুম,
এটারও মাইলেজ থাকবে আশি কিলোমিটার, battery motor controller three years warranty থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার অপশান আপনি পেয়ে যাবেন।
কালার অপশন আছে দেখতেই পাচ্ছ। এছাড়াও ডিমান্ডেড কালার থাকলে অবশ্যই তোমরা জানাবে।
হ্যাঁ
তো এনাদের গোডাউনে কিন্তু ভরপুর স্টক থাকে, সব সময় অ্যাভেলেবেল থাকে, গোডাউন থেকে দিয়ে দিতে পারবে, তাই না?
হ্যাঁ।